বেয়াইর বাড়িত গেইয়ে দে মাইয়াফোয়ারে চাইবেল্লাই। বেয়াইর বাড়িত গেইয়ে দে নয়া মাইয়া বিয়া দিয়ে দে। বিয়াইনি বেয়াইন, বিয়াইন ফরি গেইয়ে দে। ওমা হদে আঁর বিয়াইন এইল্লা কেনে আইগেল গই, খাইল্লা আতি কেনে আইগেল গই, ডুঁই ফিডা কডে, মলা কডে, তোলা কডে। ইবারে যে বেইজ্জত গইল্লো, শেষ পর্যায়ে ইবে গুন হতাগুন লোড লইত ন ফারি, হদে বিয়াইন মাইয়া বিয়া দিয়ে দে হজ্জ অই গেইয়ে, ধার অই গেইয়ে গই, দিয়ুম আইজো তো শীত আছে, হন আইজো তো দিয়ুম, মলা দিয়ুম, ডুঁই ফিডা দিয়ুম, আইজো তো শীত আছে, উইবে তো গাল ন থামের। ইবে শেষ পর্যায়ে বাড়িত আই এই সিনা ধইল্লো দে, ধরফরাই ধরফরাই ফরান গেইয়ে গই দে। ও দুনিয়ার মানুষ, ফরর হক ন খাইবেন, জাগা ঠেলাঠেলি ন গরিবেন। কিয়ত্তুন কেউ 4 আঙ্গুল জাগা ঠেলিয়েরে লই ফেলাইয়ো, মরিবেদ্দের গোডা জাগা ফিডর উদ্দি তুলি দিবো, অথচ মরিবেদ্দের জাগার ভাগ লইন্যা মানুষ ফা গেইয়ে, উগ্গুয়া ফিডার ভাগ লইন্যা ওয়ারিশ ফা গেইয়ে না? খবরদার ভাইঅল, মুরব্বিঅল, কিয়র উদ্দি কেউ জাগা ঠেলাঠেলি গরি জুলুম ন গরিবা, ফোয়া বেশ আছে বুলি গরিবর উদ্দি অত্যাচার ন গরিবা, মানুষ বেশ আছে বুলি একজনর উদ্দি একজন জুলুম ন গরিবা। জুলুম গইল্লে জুলুমর ঘর মুরব্বি অলে হইদে ফানা, দুনিয়াত্তুনও রক্ষা ন ফাইবা, আল্লার থেকেও রক্ষা পাবে না। আল্লার আদালতত তো কি ফাইতো ন? রক্ষা ফাইতো ন। তইলে জাগা ঠেলাঠেলি, জুলুম গরা, মানুষ মারি খাই ফেলন, ঠকবাজি গরি খাই ফেলন, এগুন বন্ধ গরো। ঠিক নে? ইদানিং হুজুর অলে সুদর ওয়াজ বন্ধ গরি দিয়ে। বড় হুজুরর মাথার মিক্কা চাই। এই যে হন নি। সুদর ওয়াজ কি গরি দিয়ে? আকালার রেবা, সুদ খাইন্যা মানুষ এগুন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল গরি গিয়ে, সুদরে হারাম গরি গিয়ে। অথচ বউত জনে সুদর ওয়াজ আগে ভাইরাল অইয়ে দে, ইয়ানর লাই বুলি তওবা ফরের, ইয়ান আঁর ভুল অই গিয়ে গই। এই বউত বক্তায় তওবা ফরের দে, আঁই আগে যিয়ান সুদর ওয়াজ গরি গেলাম, ইয়ান কি অইয়ে? ভুল অইয়ে। তইলে ইবে নীতিত আছে না বরবাদ অইয়ে? বরবাদ অই গিয়ে গই। আইয়ন ভাইঅল, মুরব্বিঅল, উগ্গুয়া টাকা, একটা টাকা কেউ যদি ইচ্ছাকৃত সুদ খায়, 36 বার নিজের মাকে সেই জেনা করলো।
সুদ খাওন বন্ধ গরো। হারামত্তুন বাঁচি যঅ গই। কবুল অইবো দে, কিয়ত্তুন কেউ দুয়া টিঁয়া ঠগাইয়েরে খাই ফেলাইয়ো। ক টিঁয়া কইলাম দে? 2 টিঁয়া। কবুল অইয়ে দে এরকম 40 বছরর নেকি যাইবো গই। আর এক্কান বিষয়, বর্তমান যুগে দেখা যার, ফোয়াছা এহন মা বাফর লই বেয়াদবি গরের, মা বাফর শরীলত আত তুলের দে আঁরা চোগে দেখির। মারাত্মক বিষয়, মারাত্মক বিষয়। ওয়াইন জালামাহু, ওয়াইন জালামাহু, ওয়াইন জালামাহু। দয়াল নবী কবার কইয়্যে? মা বাপ যদি ছেলে মেয়ের উপর জুলুম করে, তবুও মা বাপকে বড় কথা বলার কোনো সুযোগ, ওয়ালা তানহারহুমা, কোনো সুযোগ নাই। তোঁয়ারে যদি মা বাফে জাগার ভাগ উদ্দা ন দে, তো মা বাফর লই তুঁই বড় কথা হইত ন ফারিবা। মা বাফর একদিনের ফেডর রাহনর সুদ তুঁই আদায় গরিত ন ফারিবা। তফসিরে কুরতুবী শরীফের মধ্যে আছে, উগ্গুয়া ফোয়া মাত্তুন ধরো না 2 বছর দুধ খাইয়্যে, 2 বছর দুধ তো খাইয়্যস দাঁসা না, হদুয়া খাইয়্যস তুই তো হইত ন ফারস। আঁর রসুল হদ্দে একটা ছেলে মার থেকে দুধ খেয়েছেন স্তন থেকে 22 মণ 10 কেজির উপরে। মাত্তুন দুধ খাইয়্যে দে 2 বছরত 22 মণ 10 কেজির উপরে। হদ্দে তুই তো টানিয়েরে টাইম মজিম দুধ খাই ফেলাইয়্যস। কিন্তু আঁর রসুল হদ্দে দুধ তো তুই খাই ফেলাইয়্যস, এক ফোঁটা দুধ মার স্তনে আসার জন্য আট ফোঁটা রক্তের মার প্রয়োজন হয়েছে। এক ফোঁটা দুধ স্তনত আইবাল্লাই আষ্ট ফোঁটা রক্ত মাত্তে কি অইয়্যে? এহন তুই টাইম মজিম তো দুধ টানি ফেলা, তোর বাপ তো অভাবী, টিঁয়া কামাইত ন ফারে, অভাবের সংসার, মা চেহারা ফুয়াই যার গই, শরীর ফুয়াই যার গই। এক সময় মা রক্তের শূন্যতার কারণে ফোয়া লাকি মা দুনিয়াত্তুন গেইয়্যে গই। মা বাফর ঋণ শোধ গরিত ফারিবা না? বেয়াদবি ন গরিগো। মা বাফর লই ফইয্যন্ত কিয়ে বেয়াদবি গরি ফান ন ফায়? হঅ না। মা বাপ বড় নিয়ামত। কোন ছেলের মা যদি মারা যায়, ছেলে যদি বলে, "আমার মাটা মরে গেল, একটু জিয়ারত করে আসি।" আমার রসুল বলতেছেন, আয় উম্মত শুনো, মা বাপ শুধু দুনিয়াত হাঁদের দে ন, কবরত গিয়ে দে এডেও মা বাপ ছেলে মেয়ের জন্য কান্না করে।
কবরস্থানত ফোয়া তো যাইয়েরে থিয়াই গিয়ে গই, জিয়ারত গরের, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। যেত্তে সালাম দিল, উগ্গুয়া ফেরেস্তা আইয়েরে, রুহ জগতত্তুন ফেরেস্তা উগ্গুয়া আইয়েরে হদ্দে, ও ফলনার মা, তোঁয়ার ফোয়া আইস্যে তোঁয়ার লাই কি গরিবেল্লাই? জিয়ারত গরিবেল্লাই। তোঁয়ার জেলখানা ঢুকে কি হইয়ে? খবর হইয়ে হঅ না? তোঁয়ার ফোয়া আইস্যে তোঁয়ারে কি গরিবেল্লাই? জিয়ারত করার জন্য তোমার ছেলে এসেছে। এ কথা যেত্তে ফেরেস্তায় উনাই দিল, মার হানত ফোঁইছ্যে, মার রুহ ইয়ান বলে এমন ভাবে দুঁর মারি গিয়ে দে, ডাগে বাগে মহিলা অলে বলে চিল্লার, অ ফলনার মা তুই এইল্লা দুঁরর কা? অ ফলনার মা তুই এইল্লা দুঁরর কা? হদ্দে আঁই দুঁরিদ্দে ফেরেস্তায় খবর হইয়ে দে আঁর ফোয়া জিয়ারত গইত্তো আইস্যে, ইতে কি দোয়া ফরিবো, কি দোয়া ফরিবো ইয়ানল্লাই দুঁরিদ্দে ন, কি সোয়াব ফাটাইবো ইয়ানল্লাই দুঁরিদ্দে ন, ইতেরে আঁই ফেট হাডি বার গরগি দে, সিজার গরি বার গরগি দে, এক টুরা মাছ তাইলে নিজে ন খাই, কেঁডা বাছি তারে খাবাই দি দে, ইদে ফরবে শাড়ি নিজে ন ফিঁদি, ফোয়ার সৌন্দর্য চাই দে ইতেরে ফিঁদাই দে। এ রুহ ইয়ান দুঁরি যাইর গই দে, এ চোখ ফুরাইয়েরে এক নজর ইতেরে চাইবেল্লাই, আর ইতের ভবিষ্যৎ উজ্জ্বল অইবেল্লাই দুঁরতেছি। ইতেরে দোয়া গরিবেল্লাই দুঁরিদ্দে। হায়রে মা বাপ, তইলে শুধু দুনিয়াত হাঁদে দে ন, কবরত গেইয়ে দে এডো হাঁদের। শুধু তাই নয় রে বাবা, উগ্গুয়া ফোয়া যুদি ঘরত্তুন বার অয়, লাতিয়া যুদি আইস্তে এক্কানা কি অয়? দেরি অই যায়গই, ফথর ফত্তত্তুন ফুসার লদ্দে, ওডা আঁর ফোয়াগরে দেইক্কোন না? ফুসার লর না? আরে ফুসার লর, অমুকরে ফুসার লর, আঁর ফোয়াগরে দেইক্কো না, দেইক্কো না? আজি আঁর মা মারা গেইয়ে গই দে 38 দিন অইয়ে, বউত জনে মোবাইলত দেইক্কে। 38 দিন অইয়ে, হায়রে মা দুনিয়াত্তুন গেইয়ে গই, আর হনোদিন ফেরত ন আইবো। রাইতর 2টা বাজে, 3টা বাজে, ঘরর বেল যেত্তে মাইত্তাম, ওমা গরাই উডি বুড়ো অই গেইয়ে গই। অ ফুত, অ ফুত, হত্তুন আই গেলি গই? ওমা ঘুম ন যঅ? আরে ফুত, কি ঘুম যাইয়ুম? আঁর ফোয়া হডে গেইয়ে গই? ফথে ঘাডর হত শত্রু। অ ফুত, আঁই তো লেখাফরা কিচ্ছু ন জানি। শুধু আঁর ফোয়ার ফথর মিক্কা চাই লই দে, আঁর ফোয়া ঘরত গলইলে আঁর ঘুম আইবো।
মা বাপের ঘুম থাকে না? না তাই। ঘুম গেই গই। মা বাপ এত নিয়ামত। এক্কান বড় গরি কও না। ইয়াল্লাই মা বাফর লই বিয়াদফি ন গরিবো। হনো ব্যক্তি যদি মা বাফর লই বিয়াদফি গরিবো, মাফ চাই ফেলাইয়ো। কারণ মা বাফে মাফ ন গইল্লে আল্লাহ কি গইত্তো ন? মক্কা শরীফত আইলে 20 বার গেলেও আল্লাহ কি গইত্তো ন? কবুল গইত্তো ন। মা বাফ এত বড় নিয়ামত। ইয়াল্লাই মা বাফরত্তুন দোয়া লইবা। উগ্গা বড় মুফাসসির, যিবে তফসিরে কাশশাফ লেইক্কে, আল্লামা জামাখশরী রহমতুল্লাহ আলাইহি। বউত বড় একজন মুফাসসির, যার দুনিয়া বাঁচা মুফাসসির। শক্ত কিতাব তফসিরে কাশশাফ। এরকম বউত কিতাব লেইক্কে। তে ইবা বলে ছোড কালে এত বড় আলেম। ছোড কালে আঁরা সময়ে কুন্দি ফাকির বাসা আছে, কুন্দি ডিম ফেরগি ন চাই নে? তে ইবা ছোড কালে বলে আল্লামা জামাখশরী রহমতুল্লাহ আলাইহি কি কে দুঁরি ফাকি উগ্গো ধরিগিয়ে। হঅ না, ফাকি উগ্গো ধরিয়েরে ইবা ঠেঙর লই লসি বাইন্দে। তো ফাকি ইবা ন উড়ের, হতন এই গাছত যার, হতন ওই গাছত যার। তো মায়ে কি গইল্লো, ফোয়ারে ডাক মাইল্লো, "ও ফুত, ফাকি উয়া কি গরি দে?" এক্কা হঅ না। ইবা বড় আলেম অইয়্যে উবা। ইবার অবস্থা কি অইয়্যে ইয়ান বুঝাই দে। মা বাফর বদদোয়া ইয়ান হইল্লা জিনিস। ইয়ান মলই অইলেও ছাইত্তো ন, ফীর অইলেও ইয়ান ধরি ফেলাইবো। ইয়ান এত্ত জিনিস। ফাকি ইবা হতন এই গাছত যার? কি বাঁধাইন্যে? লসি বাঁধাইন্যে। উবা তো বড় অইয়্যে, ধরো না 12-13 বছর অইয়্যে। ও ফুত, ফাকিরে ছাড়ি দে, ইবার বাইচ্চায় হাঁদের, নইলে মা বাফে হাঁদিবো। ইবারে ছাড়ি দো, হনে হদ্দে? মায়ে হদ্দে, ফোয়ায়ে তো ন ছাড়ের, ইবা লই খেলা হঅনত আছে। হঠাৎ গরি ও ভাই ফাকি ও দোটাইল্লাত বাজি গিয়ে গই, হঅ না? দোটাইল্লাত বাজি গিয়ে গই। তুই ইবা গুরা ফোয়া তো, কি দে? টাইনতে টাইনতে ঠেং এক্কান ছিঁড়িয়েরে আই গিয়ে গই। মায়ে দেখি ফেলাইয়্যে। ও ফুত, তোরে কইলাম দে, ফাকি উয়ারে কি গর? ছাড়ি দে, তুই ন ছাড়ি শেষ যাই ঠেং ছিঁড়ি লই আলি, আল্লায় তোর ঠেংও ছিঁড়ি ফেলক।
একজন হত বড় দুনিয়া বাঁচা মুফাসসির। আইজো ন মই অইবো দে। আইজো ছোড ন না। কিন্তু বদদোয়া লাগি দিন কবুল অই গিয়ে গই। মার জবানে বার অই গিয়ে দিন কবুল অই গিয়ে গই। কিয়ের ঠেং? মায়ে হদে আল্লাহ তোর ঠেং অইলে যক গই। বদদোয়া তো গরি ফেলাইয়ে। শেষ পর্যায়ে ইবা বড় মাদ্রাসাত ফরি বড় আলেম অইয়ে, কিতাব লেখের, তফসিরে কাশশাফ লেইক্কে, আরো বড় বড় কিতাব লেইক্কে। হঠাৎ গরি ও ভাই এক্কান দাওয়াতত যাদ্দে ঘোড়াত গরি, এতে কিয়ত গরি? ঘোড়াত গরি দাওয়াতত যাদ্দে। দাওয়াতর জাগাত যাইয়েরে ঘোড়াত্তুন নামেদ্দে এই টাইমে টপ গরি ফরি। এই যে হন নি? গেইয়ে গই ঠেং। গেইয়ে গই। এত চিকিৎসা অইয়ে, এত কিছু অইয়ে, বালার ওই আঁতুড়ে গিয়ে গই। তো ওই বউত ভক্ত অলে, ছাত্র অলে, শিষ্য অলে হদ্দে, অনে এত বড় আলেম, অনর এত আঘাত অই গেল কেনে? হদ্দে একমাত্র আঁর মার বদদোয়া। ইয়ান আঁর মার কি? বদদোয়া। তইলে যত বড় মুফাসসির অইবো, মুফতি অইবো, মার দোয়া, বদদোয়া, দোয়ায়ও ছাইত্তো ন, বদদোয়ায়ও ছাইত্তো ন, যিয়ান হইবো ইয়ান কবুল। ইয়াল্লাই ফুয়াছার ওবা মা বইন অলরে হইর, তোঁয়ারা বউত জনে আঁসি আঁসি হঅ, আল্লায় তোরে ফেরত ন আনক, আল্লায় তোরে ফেরত ন আনক, তোর উদ্দি খোদার গজব ফরক, তুই গাঁড়িত ফর। খবরদার, এইল্লা কথা ন হইয়ো। আজিয়া ন লাইলেও কিন্তু ইয়ান একদিন লাই যাইবো গই। ওবা মা বইন অল, ইয়ান খিয়াল রাইক্কো। তোঁয়ার হতা ইয়ান তুঁই মা বাপ দে আল্লাহ ইয়ান কবুল গরি ফেলাইবো। ইয়াল্লাই ন হই আল্লায় তোরে ফেরত ন আনক, তুই গাড়িত ফরি যা, তোরে আর ফিরাই ন আনক। এইল্লা বউত জনে গজব ন দে না? কিন্তু এদিনে ন লাগে, কিন্তু ইয়ান জমা থাই গিয়ে গই। এই যে হন নি? ইয়ান জমা থাই গিয়ে গই। তুই ইয়াল্লাই মা বাফরত্তুন কি ন লইবিয়া? বদদোয়া ন লইবিয়া। মা বাফর উদ্দি জুলুম ন গরিবিয়া। মা বাফর লই বেয়াদবি ন গরিবিয়া। আঁর রসুল হদ্দে 10 লাখ টিয়া খরচ গরি আইস্যোস। মক্কা মদিনা ঘুরি আইস্যোস, 10 লাখ টিয়া খরচ গরি আইস্যোস, হজ গইত্তো গেইয়্যস দে। কবুল হয় নয়, সন্দেহ আছে। কবুল হয় নয়? কিন্তু কিয়া? এরে টিয়ার মধ্যে হারামের ফইসাও থাইত্তারে, জুলুমর ফইসাও থাইত্তারে, ঠিক না? কিন্তু আঁর রসুল হদ্দে, কুনু ছেলে যুদি মহব্বতের নজরে একবার মা বাফের চেহারা চাই দয়, আন-নাজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, মহব্বত গরি যুদি একবার মা বাফের চেহারা চাই দয়, কবুল হইছে এরকম একটা হজের সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবেন। তইলে হজ গরত, হঅ না, হজ মহব্বত গরি মা বাফের চেহারা চাইলে কি অই যাইবো গই? হজর সওয়াব অইবো। জীবনর গুনাহ মাফ অই যাইবো গই।
দরকার না? এই যে কন নি? আর একখান বিষয়, ওবা মা জননী অল, এখন সময় চলের দে কঠিন। নিজেরে নিজে পর্দানশীন অই চলিবে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরিবে, স্বামীরে লই মহব্বত দেখাইবে, তুঁইও মহব্বত দেখাইবে। স্বামীর দায়িত্ব অইলো বউরে কি দেখন? কারণ ইবা বাঁদি নোয়া ন, ইবা বউ আইন্যো দে। স্বামীরে তুঁই রাজা মনে গরিবে, তুঁই রানী হিসাবে তাইবে। গৌর ফলটা মনে গরিবে, তুঁইও গৌর ফলটার বউ অই যাইবে। ঠিক না? তুই ইয়ান অইলদে একখান বিষয়। আর একখান বিষয় অইলদে পর্দানশীন অই চলন। আঁর রসুল হদ্দে, যে মহিলা, যে মা বইন অলে নিজের ইজ্জতরে হেফাজত গরি বা বেগানা পুরুষের খারাপ নজরত্তুন নিজের ইজ্জতরে যে মাইয়াফুয়া অলে কি গরি হেফাজত করেছেন, ওই মাগুলো আমার মেয়ে ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবে। পর্দানশীন অই যদি চলিত ফারে দে অয়, তইলে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লই হডে তাইবে? জান্নাতত তাইবো। আর যদি অচলা কুচলা চইল্লো দে অয়, তইলে শাস্তি ইয়ান ভোগ গরা ফরিবো। আইজকাল সব ওই বিনোদন কেন্দ্র অলত বা পুরুষ মহিলার অবাধে মেলামেশা, অবাধে মেলামেশা, ফর্দা গেইয়ে গই, ফর্দা গেইয়ে গই। ইয়াল্লাই ফর্দা গরিয়েরে যে চলিবেন, অনর মৃত্যুগানও সুন্দর অইবো। এক্কা বড় গরি কও না। মৃত্যুয়ানও কি অইবো? সুন্দর অইবো। দরকার না? তইলে একখান কইলাম দে নামাজর কথা, একখান মানুষর হকর কথা, একখান কইলাম দে সুতর কথা, একখান কইলাম দে ফর্দার, উন দরকার না? আল্লাহ গুন আমল গরিবার তৌফিক দান গরক। আর একখান বিষয় অইলদে গালত দাড়ি রাখিবেন রসুলর সুন্নত। আঁর রসুল হদ্দে, যে উম্মত গালত দাড়ি রাখিয়েরে মরি যাইত্তেরগে, আহলে মহব্বতি ওয়া আরাফুহুম, আঁই রওজা মুবারকত্তুন ফর্দা খুলি ওই উম্মতের চেহারার দিকে তাকিয়ে থাকি। গালত দাড়িগান রাখিবা। গালত দাড়ি লাইলে দাম বাড়ি যাইবো গই, সম্মান বাড়ি যাইবো গই, ওবা ইজ্জত বাড়ি যাইবো গই। উচ্চ স্বরে কও সুবহানাল্লাহ। তইলে আজিয়ার মাহফিল্লান এই ইতার নাম কি? আমিন। হডে গেল গই, ইতারে এক ডাক মারি গেলাম তো। আজিয়ার মাহফিল্লান এই আমিন তারা ফরাত দেরি সাহেবে দাওয়াত। আমিন তুই গুরু দে না কিনা দি বসো না। তুই আঁরারে বাজাই দি তুই হডে গুরু দে। উনিবি ওয়াজ উন দরকার আছে। আজিয়ার মজলিস ধইন্য, উড়ান ধইন্য।
তোর শুধু তোর মা বাপ খুশি অইয়ে দে ন, দাদা দাদি নানা নানি খুশি অইয়ে দে ন আজিয়ার মাহফিলত। উগ্গা আল্লাহর অলি আছিল জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি। কি নাম কইলাম? জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি। ইবা তো ফলাই আল্লাহর অলি অল তো এক এক টাইমে এক এক ধ্যান, ঠিক না? ইবা এক জাগা দি বলে আঁড়িয়েরে যার। সময়ে দেখা যাদে যাইয়েরে এক্কান কবরস্থানর ঢাকদি অরান অই গেইয়ে, মানে ক্লান্ত অই গেইয়ে দে বইস্যে, কঅ না? কবরস্থানর ঢাকদি বইস্যে। বইস্যে আর দেখের দে, আঁরার চোখ, আল্লাহর অলির চোখ বেশ কম ন? ওয়াইন্না ঠারিলে তো বরবাদ। কঅ না? ওয়াইন্না ঠারিলে? বাবা মোসন অলি আর আঁই এক না? ইবা ফাত্তরত ভাসি আইস্যে দে। আঁরা ফোলাত ভাসি দিলে কুন্দি চিতে যাইগই হোয়া ন যা। এই যে কঅন নি? আইয়ন। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, ইবা কবরস্থানর এক ঢাকদি বইস্যে। দেখের দে ইয়াখরুজু ফি কুবুরিহিম, কবর ফাড়ি কদুয়া মুর্দার উডি যার গই। সুবহানাল্লাহ ন কইলে? কবর ফাড়িয়েরে কদুয়া মুর্দার উডি যার গই। তো জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি হদ্দে, ও কবরবাসী অল, খবর ফাই দে, কিয়ামতর দিনে না মানুষ কবর ফাড়ি? তোরা ইয়ার আগে উডি যর দে। তোরা তো ইয়ে কি ইলে দুঁরা দুঁরি কে গর? জুন্নুন মিসরি রহমতুল্লাহ ফুছার লদ্দে। হাত্তে? কবরবাসী মরা গুনুত্তে। কবর ফাড়ি উডি কে গেইয়স? তই ইতারা হদ্দে, গতকাইল এক্কান ফুদি বাড়িত রসুল পাকের মাহফিল অইয়ে। হঅ না, গতকাইল ফুদি বাড়িত এক্কান দয়াল নবীর কি অইয়ে? এডে হুজুরে দোয়া গরি দে, আল্লাহ, আশেপাশে যা কবরস্থান আছে, বেগ্গুন কবরবাসীর রুহর মইধ্যে সোয়াব ফোঁছাই দঅ। তো বেগ্গুনে আশেক অলে কইয়ে দে আমিন। মানে সোয়াব হডে ফোঁইছ্যে? তো ফেরেশতা অলে এ কবরস্থানত দোয়া লইয়েরে আইস্যে দে, দোয়াগুন আঁরা খুশিয়ে ভাগ বাটোয়ারা গরিবাল্লাই দুঁরিদ্দে। তইলে শুধু আমিনের দাদা দাদি নানা নানি খুশি অইয়ে দে ন, সারা ফারার কবরস্থানর মুমিন মুসলমান কবরস্থানত কি অইয়ে? আজিয়ার মাহফিলে কি অইয়ে? খুশি অইয়ে। হুজুরও কইয়ে, এ মাহফিল যেত্তে ফরার, ইয়ান আঁরা বেগ্গুনত্তে কি গরা ফরিবো? সহযোগিতা আইয়ন ফরিবো, বইয়ন ফরিবো। তারফরে ইয়ান অইলদে নিয়ামত, বড় গরি হঅ। তইলে বড় হইলে ওডা, আজিয়ার মাহফিল ধইন্য। আজিয়ার তারিখ অইতে শুরু গরি গোডা একটা বছর এই উডানর মইধ্যে আল্লাহর রহমত বর্ষণ অইবো। আর যদি গান বাজানা অইতো, নাট্য অই গইত্তো, ফেরেস্তা ফারাত্তুন উদ্দা এক্কেবারে, এই যে হঅর নি? ফারাত্তুন উদ্দা ফেরেস্তা এক্কেবারে। কিন্তু দ্বীনের হাম যেত্তে অইয়ে, এডে দরুদ শরীফ চলের, রসুল পাকের মিলাদ চলের, কোরআন হাদিস ফরা গেইয়ে, তইলে জাগা ইয়ান দামি অই গেইয়ে গই। গোডা এক বছর, গোডা হ বছর কইলাম দে? সামনের বছরের এই তারিখ ন আইয়ন ফইয্যন্ত আল্লাহর রহমত জাগা ইয়ানত কি অইবো?
তইলে আঁরা আজিয়া বড় ভাগ্যবান। আজিয়া আঁরা বড় খোয়াইল্যে। আল্লাহ আঁরারে কবুল গরিক। সময়র রহমত যারা ফইন্যে, ইতারা ফাই ফেলিবো। আল্লাহ কবুল গরক, আমিন কও না। ও বাবা, ওয়াজ শুন বুঝত আইস্যে না? তইলে কিচ্ছু ন জানিলেও পাঁচ ওয়াক্ত নামাজ ফরা ফরিবো। কিচ্ছু ন জানিলেও পাঁচ ওয়াক্ত নামাজ ইবে ফরা ফরিবো। ফরর হকত্তুন বাঁচা ফরিবো। ফর্দানশীন অই চলা ফরিবো। ফরর ওই মাইনষর জাগা ঠেলাঠেলিত্তুন বাঁচা ফরিবো। ঠিক না? যদি বাঁচি যঅ গই, তোলায় তোলায় দাম বাড়ি যাইবো গই, সম্মান বাড়ি যাইবো গই। আমিনের ফরিবার ধইন্য ন, আঁরা বেগ্গুনে ধইন্য। হদে কিয়ার বেরামের লাই কেউ দোয়া গরে, আল্লাহ ফলনার বেরাম্মান ভালা গরি দঅ, বেগ্গুনে হদে আমিন। হদে আমিন শুধু ইবার লাই কইয়ো দে ন, তুঁই আমিন কইয়ো দে, তোঁয়ার ফরিবার ফরিজন বেরাইম্মা তাইলে ইতারাও ভালা অই যাইবো গই। আমিন ইবার এত গুণ, বড় গরি হঅ। তইলে আজিয়ার মাহফিল ধইন্য অইয়্যে, আজিয়ার মাহফিল আল্লাহর দরবারত কবুল অইয়্যে, আলেম ওলামা অলরে আনিয়েরে, রসুল পাকেরে দরুদ সালাম ফরা গেইয়ে দেই, কোরআন হাদিসর হতা হোয়া গেইয়ে দেই, আল্লাহর অলি অলর হতা হোয়া গেইয়ে দেই, আঁর রসুলর হতা হোয়া গেইয়ে দেই, মাহফিল ইয়ান আল্লাহর দরবারত কি অইয়্যে? এক্কা বড় গরি হঅ না। কবরবাসীও খুশি অন না? আল্লাহ মাহফিলর সওয়াব আশেপাশে যা কবরস্থান আছে, বেগ্গুন মুর্দার অলর রুহর মধ্যে ফোঁছাই দঅক। খুশি অইয়্যে না? ওই জন্য মিসরির চোগে দেইক্যে দে, সওয়াব ফেরেস্তায়ে কবরস্থানত লই গেইয়ে দে। বড় গরি হঅ। তইলে ভাই অল, মুরব্বি অল, একে অফরর লাই দোয়া গরিবান, মা বইন অল, গেরাম দে হইদ্দে। আঁর বাড়ির ইন্দি উগ্গুয়া মাইয়াফুয়া মরি গেইয়ে গই। আঁর বাড়ির ইন্দি উগ্গুয়া মাইয়াফুয়া কিল্লাই মরি গেইয়ে দে? বেয়াইর বাড়িত গেইয়ে দে মাইয়াফুয়ারে চাইবার লাই। বেয়াইর বাড়িত গেইয়ে দে নয়া মাইয়া বিয়া দিয়ে দে। বিয়াইনি বেয়াইন, বিয়াইন ফরি গেইয়ে দে। ওমা হদে আঁর বিয়াইন এইল্লা কেনে আইগেল গই, খাইল্লা আতি কেনে আইগেল গই, ডুঁই ফিডা কডে, মলা কডে, তোলা কডে। ইবারে যে বেইজ্জত গইল্লো, শেষ পর্যায়ে ইবে গুন হতা গুন লোড লইত ন ফারি, হদে বিয়াইন মাইয়া বিয়া দিয়ে দে হজ্জ অই গেইয়ে, ধার অই গেইয়ে গই, দিয়ুম আইজো তো শীত আছে, হন আইজো তো দিয়ুম, মলা দিয়ুম, ডুঁই ফিডা দিয়ুম, আইজো তো শীত আছে, উইবে তো গাল ন থামের। ইবে শেষ পর্যায়ে বাড়িত আই এই সিনা ধইল্লো দে, ধরফরাই ধরফরাই ফরান গেইয়ে গই দে। তইলে হাছে গুন গেরামত বেশি, উগ্গুয়ার উগ্গুয়া বউ অলরে হোঁড়ার দে, বেয়াইনে লুডি ফিডা ন আনে, ডুঁই ফিডা ন আনে, মলা ন আনে, আবুল হুসেনর ঘরত মলা দিয়ে দে উগ্গুয়া এত্তর। এই মলা খাইবার লাই, ডুঁই ফিডা খাইবার লাই সংসার অল খান খান অই যার গই দে, আছে না? এক্কান সুখের সংসার নষ্ট গরি ফেলার দে এই মাইয়াফুয়া অলর কারণে। ওরে হম জ্বালাইলেও কিন্তু বউয়ে ডিঁয়ার। হ্যাঁ? তইলে আল্লাহ এগুনত্তুন আঁরারে বাঁচক। এই সামাজিকতা যেগুন দরহার, যেগুন প্রয়োজনীয় ওয়াজ, এগুন লসর ভিতর আসল, হইবার লাই চেষ্টা গর্গি, আল্লাহ আমল গরিবার তৌফিক দোক, আমিন।